আপনি জানেন কি, এশিয়ার মধ্যে মাত্রাতিরিক্ত আর্সেনিক যুক্ত সর্বাধিক ঝুঁকিপূর্ণ এলাকা চাঁপাইনবাবগঞ্জ। ভূগর্ভস্থ পানি পানের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আপনি বিষ পান করছেন। আর্সেনিকোসিস জনিত কারণে প্রতি বছর বিশ্বে প্রায় অর্ধ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে। পানিবাহিত জীবাণুর সংক্রমণে ডায়রিয়া আক্রান্ত হয়ে শুধুমাত্র বাংলাদেশেই মারা যাচ্ছে 45,000-এর বেশি শিশু। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স জগতে চাঁপাইনবাবগঞ্জে আস্থার প্রতিষ্ঠান Zara Biz এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। চাঁপাইনবাবগঞ্জবাসীর স্বাস্থ্য সুরক্ষায় Zara Biz এ পাচ্ছেন ইউনেস্কো স্বীকৃত WQA ও NSF অনুমোদিত বিশ্বসেরা water purifier Kent Grand Star, Kent Crystal Star ও Kent প্রাইম স্টার। প্রতিদিন 100 লিটার পানির ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংসের শতভাগ কার্যকর এই water Purifier পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি। এছাড়াও প্রথম বছর মেনটেনেন্স খরচ নেই বললেই চলে। তাই আপনার ও পরিবারের সবার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে Kent Water Purifier ক্রয় করতে আজই আসুন Samsung smart plaza, Zara Biz, Jhilim road, অগ্রণী ব্যাংকের নিচে, চাঁপাইনবাবগঞ্জে।